আমি দেখতে পাই এই দেশে প্রায় দুইশো পঞ্চাশটার উপরে নাইট ক্লাব চলছে শুধু ঢাকাতে নিজের জায়েজ স্ত্রী বাদ দিয়ে যারা এখানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে এগুলো চালাচ্ছেন তাদের চরিত্র কোথায় নেমেছে বলা লাগবে না বুঝে ফেলেছেন আপনি যে শুধু রায় দিয়েছিলেন ওই লোকটা যত দিন নিজে হোটেলে রাত কাটিয়েছে যত রকমের জেনা তার হাতের জেনা মুখের জেনা চোখের জেনা লজ্জাস্থানের জেনা যত রকমের জেনা হয়েছিল ওগুলো সব ফিলাকছে লোড হয়ে বিকাশ হয়ে আপনার আমল নামায় যাচ্ছে এখন যদি বলেন হুজুর আমার বিকাশ নাম্বার খোলা নেই এমনি খুলি যাবে খোলা লাগবে ভোটার আইডি কার্ড দিয়ে ছবি দিয়ে তারপরে টিপসই দিয়ে বিকাশ করবেন লাগবে না এমনি খুলে যাবে শুধু রায়টা দিয়ে দেখেন আপনাকে আমি বলছি না যে অমকে দাঁড়িয়েছে তারে রায় দেন না আপনি দেখবেন যে পাঁচজন দাঁড়িয়েছে ভোটে এর ভেতরে আল্লাহ রসুলকে মেনে চলে কোন লোকটা আপনি তারে কারণ আপনার এই রায়টা রায় না এটা একটা এবার এটা কি আল্লাহ শব্দটা নিজের নামে রাখলেন রাসুলের নামে রাখলেন কিন্তু অলিল আমরের আগে রাখেন নাই এই কারণেই রাখেন নাই কারণ আল্লাহ জানে বহু মানুষ আবেগে আন্দাজে অনুসরণ আরম্ভ করে দিবে

আল্লাহ পাক বলেন সবাই মিলে অনুসরণ করো অনুকরণ করো যেটা তোমাদের প্রতি তোমাদের রব নাসিল করেছে অকুষ্টিয়াবাসী আমরা এক বাক্যে স্বীকার করি আমাদের রব আমাদেরকে দিয়েছেন কোরআন কথা বলেন না কেন কোন সন্দেহ আছে এর ভেতরে তাহলে অনুসরণ করা লাগবে একা একা না সবাই মিলে ইত্তাবিউ বহু বছর এই জন্যই তো আহ্বান জানাচ্ছি নয়তো আমি একা একা মেনে যদি জান্নাতে যেতে পারতাম আপনাদের জীবন ও ডাকতাম না এটা কোরআন শরীফ আমি হাতে নিয়ে বলছি সত্যি যদি আল্লাহ এখানে এক বছর দিত যে অনুসরণ কর তোরা জান্নাত দিয়ে দেব আপনাদেরকে আমি জীবনও বলতাম না কারণ আমার বাবার যা আছে আমার যা আছে আমি কিচ্ছু না করলো অন্তত মরণ পর্যন্ত আমার কেটে যাবে তা আমি একা তো জান্নাতে যেতে পারছি না আপনাকে আমার বাঁচানো লাগবে উনা সাবিলি সাবিলে আদউ ইলাল্লাহ আনা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবা আলিনি ইলা আখির আয়াত সূরা ইউসুফের 108 নম্বর আয়াতে আছে আল্লাহ পাক বলেন নবী আপনি বলেন এইটাই আমার পথ এইটাই আমার আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি আন্দাজে ডাকি না আমি বুঝে শুনে ডাকি বাসুই বাসিরাতিন দেখে দেখে ডাকি কারণ এইটাই আমার কাজ এবার একটা তথ্য বলছি হাদিস থেকে বিশ্ব নবী জানিয়েছেন মানে অমাং দাঁড়া ইলাইহি হাদা এখানে আরবি গ্রাম আর যারা বসে ওদেরকে জিজ্ঞাসা করেন দাঁড়া কালিপ টান আছে অমাং দাঁড়া ইলাইহি হাদা কেউ যদি কোরআন দিয়ে মানুষকে ডাকে আল্লাহ নিজে তাকে হেদায়েতের ওপরে রাখে আমি এমনিতে সুখে পথ বেছে নেইনি তিনটা বছর জেলখানায় থাকার পরে তো সিদ্ধান্ত নিতে পারতাম না যে যা কষে করুক পারতাম না আমার বাবার যা আছে সত্যি কথা বলছে আমি একা আমার কিন্তু শরীরে যেত কিন্তু এই রক্ত পিচ্ছিল পথে আমি বেছে নিয়েছি আল্লাহ পাকের ঘোষণা আমি যদি হেদায়েতের ওপরে থাকতে চাই কোন গাছতালায় বসে আস্তানায় বসে খানকায় বসে হেদায়েতের ওপরে থাকা যাবে না হেদায়েতের ওপরে থাকতে হলে তা আল্লাহর দিকে কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে আমি যদি ডাকতে পারি আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে রাখবে হেদায়েতের ওপরে আর যাদেরকে আমি ডাক দেব তাদের অবস্থা কি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম এজা আলেম যারা আছে ফা দিলেন কেন এখানে কদ দিলেও তো অর্থ হয়ে যেত আবার কদ বাদ দিয়ে দিলে অর্থ হয়ে যেত ফা শব্দটা প্রায় অনিষ্ঠা অর্থে ব্যবহার হয় বালাঘাত মান থেকে এটা তার ক্লাস চলছে না মাদ রাসার জামি একেবারে ভেঙে ভেঙে বলবো এতটুকু বলতে পারছি আল্লাহ এত বড় কঠিন শব্দ নবীজিকে দিয়ে বলিয়েছেন ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম কোরআনের ডাকে যদি সত্যি কেউ বুঝে শুনে সাড়া দিয়ে দেয় আল্লাহ নিজে তাকে সেরাতে মুস্তাকিম নসিব করে দেয় আমি আজকে ডাক দেব আমি থাকতে চাই হেদায়েতের উপরে আর আমি আন্দাজে ডাকি না আমি বুঝে শুনে ডাকি আর আপনারা সাড়া দেবেন আপনাদেরকে আল্লাহ জান্নাতের পথ দেখিয়ে দেবে জান্নাতের পথ দেখানোর দায়িত্ব হামসার কার বলেন বলেন আল্লাহ আল্লাহ যদি এতটুকু শেষ করে দিতেন আলা বাসে রতেন না আনা অমানিত এটা আমার কাজ এবং আমাকে যারা অনুসরণ করে আমার উম্মত বলে যারা দাবি করে কেয়ামত পর্যন্ত তাদেরও আমি আল্লাহর দিকে মানুষকে ডাকা লাগবে এখানে শব্দটার দিকে খেয়াল করে আমি ডাকতেছি ইত্যাদি আমরা সবাই অনুসরণ করতে চাই কোন বাবার অনুসরণ না কোন পীর সাহেবের অনুসরণ না কোন দাদার অনুসরণ না আমি অনুসরণ করব সবাই মিলে কোরআনের আরো জোরে আল্লাহ এতটুকু শেষ করলেন না একটু বাড়িয়েছেন ওয়ালা তাততাবু এই অনুসরণ করা যাবে না মইন আউলিয়া অলির বহুবচন আউলিয়া এ দুনিয়ায় কোনো ওলি আল্লার অনুসরণ করার দরকার নেই এই শব্দটা শোনার পরে মনে হচ্ছে আল্লাহ তার অলিদের বিরুদ্ধে না মানে বাংলা অর্থ করেন প্রত্যেক করেন অলা তাহ মিং ধোনি আউলিয়া কোন লৈর অনুসরণ দরকার নেই আল্লাহ একজন অলিকেও বাদ দেয়নি স অবশেষ বাংলা অর্থ করলে মনে হচ্ছে আল্লাহ তার অলিদের বিরুদ্ধে না ব্যাখ্যায় গিয়ে দেখলাম আল্লাহ এই জন্য নিষেধ করেছেন কারণ আল্লাহ ভালো ভাবে জানেন পৃথিবীতে বহু মানুষ আসবে ওদের শুরু হয়েছিল। পনেরো বছরে একজন আব্বার সিকির আমরা যত করেছি আমার তো যতটুকু জ্ঞান বুদ্ধি আমার মনে হয় যদি আমরা আল্লাহর শিখির ওই মনে মানে করতাম আমরা আল্লাহর উনি হয়ে যেতাম আল্লাহ তাহলে অলিদের বিরুদ্ধে না আল্লাহ বলতে চেয়েছিলেন এইটা যে অনেকে আবেগে আল্লাহ রে বাদ দিয়ে আব্বাকে উপরে তুলে ফেলবে যেন আল্লাহ সব বাদ দিয়েছেন সব বাদ দিয়ে অলিল আম্মা দাদা কারণ আল্লাহ আফসোস করছেন না আমার কথাগুলো শোনার পরে বিশ্বাস করা দূরের কথা অধিকাংশ মানুষই মুখ ফিরিয়ে চলে যাবে আপনারা চলে যাবেন যাবেন আল্লাহ রে আফশোস দেবেন দল মত নির্বিশেষে আজকে দেখে আমার এই সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে আমি যেহেতু রায় দেব সামনে এটা একটা এবাদত নামাজের মতো একটা এবাদত